আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বুধবারে ইউক্রেনের একটি শহরে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া এবং সেখানে ২৫ জন মানুষ মারা গেছে। এই খবরটি তো আপনারা জানেন। এরই মধ্যে আরও একটি খবর হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে, রয়টার্সে, ওয়াল স্ট্রিট জার্নালে, গার্ডিয়ানে, বিভিন্ন পত্রিকায়। সেটি হলো যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা সমঝোতা তৈরি হয়েছে এবং সেখানে তারা ২৮টি পয়েন্ট ঠিক করেছে, যা বাস্তবায়নের মধ্য দিয়ে দুই দেশের ভেতরে এই যুদ্ধটা বন্ধ হয়ে যাবে। এর আগে আপনারা দেখেছেন যে গাজাতে ২০ পয়েন্ট শান্তি পরিকল্পনা নির্ধারণ করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং তা বাস্তবায়নের কাজ চলছে। এবারে এখানে সম্ভাব্য ২৮টি পয়েন্ট নিয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া কাজ করছে বলে জানা গেছে। কিন্তু এই যে খবরটি, এটি ফাঁস হয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কোনো অথরিটি এর বিষয়ে সুস্পষ্টভাবে কোনো কথা বলে নাই। যে পরিকল্পনা তৈরি করা হয়েছে, এই পরিকল্পনার পেছনে যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে কিনা বা কতটুকু সমর্থন রয়েছে সে ব্যাপারেও বিশেষ কিছু জানা যায়নি। কি রয়েছে এই পরিকল্পনার ভিতরে? এই পরিকল্পনার ভিতরে যা রয়েছে তা বাস্তবায়ন করলে মোটা কথায় এক দাগে বলতে হবে যে জেলেন্সকি বা ইউক্রেনকে আসলে রাশিয়ার কাছে আত্মসমর্পণ করতে হবে। কি আছে পরিকল্পনায়? আছে যে ভূমি ছেড়ে দিতে হবে জেলেন্সকিকে, অর্থাৎ রাশিয়া যে জায়গাগুলো দখল করে নিয়েছে সে জায়গা রাশিয়ার দখলেই থাকবে এবং ইউক্রেন তার সেনাবাহিনী অর্ধেকে নামিয়ে আনতে হবে, অর্থাৎ রাজনৈতিক এবং সামরিক যে সার্বভৌমত্ব তা আসলে ইউক্রেনের আর থাকবে না। এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করা হয় তাহলে ইউক্রেনের ওপরে রাশিয়ার একটা ব্যাপক প্রভাব থাকবে। আপনারা এটিকে বাংলায় তাবেদার রাষ্ট্র বলতে পারেন, একটা দুর্বল রাষ্ট্র হিসেবে ইউক্রেন সেখানে থাকবে। এই যে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তৈরি করা হচ্ছে, এই পরিকল্পনাটা তৈরি করছেন কে? এই পরিকল্পনা তৈরি করছেন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী স্টিভ উইটকফ এবং এই যে রাশিয়ার যেই উপদেষ্টা অ্যাডভাইজার কিরিল দিমিত্রিয়েভ, তারা দুজনে মিলে। আমি বেশ কয়েকটা কন্টেন্ট করেছিলাম, সেখানে আমি বলেছি যে মিস্টার কিরিল দিমিত্রিয়েভ কি কি কাজগুলো করছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে। এখন তো যে খবর ফাঁস হলো তাতে করে দেখা গেল যে তারা তাহলে একটা আনঅফিসিয়াল কিন্তু গুরুত্বপূর্ণ একটা আলোচনার চ্যানেল তৈরি করে ফেলেছে, এটি বুঝে যাচ্ছে। কিন্তু এই যে এই পরিকল্পনা নিয়ে কিন্তু আমি আবারও বলছি যে যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প এখনই কোনো রকম ঘোষণা দেননি, কারণ যেসব শর্তগুলো এখানে দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একমত হয়ে যাচ্ছে, সেই সব শর্তগুলো কিন্তু ইউরোপ বা জেলেন্সকি কোনোভাবে একমত হওয়ার কোনো লক্ষণ এর আগে কখনো দেখাননি।
ফলে এখনই বোঝা যাচ্ছে না যে এই বিষয়টি কিভাবে বাস্তবায়িত হবে। আবার ধরুন, যুক্তরাষ্ট্রের যেই টপ ডিপ্লোমেট আছেন মার্কো রুবিও, তিনি যেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিচ্ছেন, সেসব বার্তাগুলো থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে আসছে যে এই যুদ্ধ বন্ধ করার জন্য যেসব বিষয়গুলো বিবেচনায় আনা দরকার তার একটা তালিকা যুক্তরাষ্ট্র করছে। সুতরাং ফাঁস হওয়া যে 28 পয়েন্ট, তার সঙ্গে এটাও কিন্তু একটা মিলে যায়। আবার ধরুন, যে গণমাধ্যম এই খবরটিকে ফাঁস করেছে বা প্রকাশ করেছে সবার আগে, সেই গণমাধ্যমটি গাজায় যে ডোনাল্ড ট্রাম্প 20 দফা পরিকল্পনা করতে যাচ্ছেন সেই খবরটিও ফাঁস করেছিল। সুতরাং এখন এটি একটি বড় ধরনের আলোচনার বিষয়ে পরিণত হয়েছে যে তাহলে কি সত্যি সত্যি প্রথমে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে একটা সমঝোতা হয়ে যাচ্ছে কি না। কিন্তু বাস্তবতা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে মিস্টার পুতিন আক্রমণ জোরদার করছেন। তিনি টার্গেট করে ইউক্রেনের এই যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, উৎপাদন ব্যবস্থা ভেঙে দিতে চান শীত আসার আগে, এবং জেলেন্সকি এক দেশ থেকে অন্য দেশে ছুটে যাচ্ছেন আরো বেশি সহযোগিতা সংগ্রহ করার জন্য, সামরিকভাবে, আর্থিকভাবে আরেকটু বেশি সক্ষমতা বাড়ানোর জন্য এবং মিস্টার পুতিনকে একঘরে করে দিয়ে যুদ্ধ বন্ধ করার জন্য আরো বেশি চাপ দেওয়ার জন্য। আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে এটি দেখার জন্য যে পরিকল্পনার কথা বলা হচ্ছে সেটি সত্যি সত্যিই যুক্তরাষ্ট্র এটিকে সমর্থন করছে কিংবা করছে কি না, কিংবা রাশিয়া সত্যি সত্যি এই প্রস্তাব সমর্থন করছে কি না, নাকি এটা এমনিতেই একটি খবর, এটি বোঝার জন্য আরো কিছু সময় লাগবে। আপনাদেরকে মতামত, সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।